একটা ঐতিহ্যবাহী দীর্ঘদিনের একটা মানে মন্ত্রণালয়, আর আইসিটি হচ্ছে নতুন।
ট্রেডিশনাল
সো এখানে ধরেন সজীব ওয়াজেদ জয় ভাই সবসময় বলেন যে টেলিকম যদি হয় নদী, তাহলে আইসিটি হচ্ছে নৌকা।
আচ্ছা,
তো এই দুইটার কম্বিনেশন করে আমাদের এই পরিমাণ যে সম্পদ আছে এটাকে যদি ইউটিলাইজ করি, আমার বিশ্বাস যে 5 বছরের মধ্যে আমরা
মানে আউটকাম নিয়ে আসতে পারবো।
দাঁড়ায় যাবো। হ্যাঁ, গাছ লাগায় যায় এখানে।
স্যার
হ্যাঁ, গাছ
কি গাছ দিচ্ছেন এখানে?
এখানে স্যার যে বকুল, জারুল, আমাদের কিন্তু জারুল গাছ ওখানে কিন্তু স্যার আছে, ফুল ফোটা অবস্থা।
জারুল আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
স্যার পজিশনটা একটু দেখেন না, কোনটা কোন পজিশনে দিব স্যার।
আপনি ঠিক করে দেন।
আম গাছ
না, আমি তো প্লেস করছি স্যার, তা আপনার কোনো চয়েস আছে নাকি
না, চয়েস নাই, ঠিক আছে। এটা এখানে আম, ওখানে হ্যাঁ আচ্ছা।
ওখানে? ইয়া স্যার, ফুটবল, এটা ফুটবল ফিল্ড।
মাঠটাও সুন্দর তো, অনেক বড়। হ্যাঁ
এরকম মাঠ
আমরা এখানে খেলছি, তা ট্রেনিং এর সময়
হ্যাঁ,
এরকম মাঠ স্যার কোনো ট্রেনিং প্রতিষ্ঠানে নাই স্যার।
না সেটাই।
ফুটবল মাঠ
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, ঠিক আছে,
টান দাও।
ঠিক আছে। এখানে যেটা করতে হবে, আমাদের এই 80 জনের ফ্যাসিলিটিসটাকে 1000 জনে উন্নীত করতে হবে। আর লোকবল, জনবল, প্রশিক্ষক এবং সাথে, হ্যাঁ, সাথে ওই যে বললাম যে কিছু মেন্টর, কোঅর্ডিনেটর, কোচ, এই নতুন কিছু, হ্যাঁ, মানে আমাদের যেই মানে দক্ষ মানে কর্মকর্তারা আছে এক্সিস্টিং, যারা সিনিয়র আছে, ওখান থেকে আমরা
ওই রেসপেক্টের ইয়ে এইদিকে দাও।
আর উঠে
ডেপুটেশন এখানে দিয়ে দিলাম, সেটাই আমি
এখন চালানো যাবে স্যার,
এটা কোনো অসুবিধা নাই স্যার।
বলছি। আর এখানে যে এক্সিস্টিং যে সিভিল ইনফ্রাস্ট্রাকচার, যেটা ধরেন আমি যেখানে বসে মিটিং করলাম, যে রহিম সাহেবের মানে রুমে, ওখানে দুইতলা আছে, কিন্তু চারতলা করা যাবে। এটা মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলেন যে ওইটাকে স্যাচুরেট পর্যায়ে নিয়ে যাওয়া, মানে ম্যাক্সিমাম ইউটিলাইজটা করা।
জি স্যার, যাবেন। জি স্যার, এটা পসিবল স্যার।
তাহলে এখানে আপনার নতুন একটা ভবন করতে যে টাকা লাগবে,
জি স্যার।
সময় লাগবে,
সময় লাগবে, আর এখানে এই বিল্ডিংটারও তো লাইফ নষ্ট হয়ে যাচ্ছে।
জি স্যার।
তাহলে আমি যদি এখানে ধরেন দুই তলাটা চারতলা করে ফেলি, তাহলে আমার ধারণা অনেক কম পয়সা যাবে।
জি স্যার।
একটা উদাহরণ দিই, আমাদের জয় সেট সেন্টার 555টা আমরা সারা বাংলাদেশে করতেছি, এটা মাত্র 700 কোটি টাকা দিয়ে হচ্ছে। কেন? কারণ 5000 স্কোয়ার ফিট উপজেলা কমপ্লেক্সের চারতলার উপরে পাঁচতলা করার একটা জায়গা আছে। তাহলে আমার জায়গা কিনতে হলো না, ফাউন্ডেশন দিতে হলো না, আর ওই উপজেলা কমপ্লেক্সও পাঁচতলা করার মানে ক্যাপাসিটি আছে, কিন্তু করে রাখছে চারতলা।
ফাউন্ডেশন লাগলো না,
তাহলে পরে ওইটারও তো লাইফ শেষ হয়ে যাচ্ছে।
পোটেনশিয়ালটা লস হয়ে যাচ্ছে,
হ্যাঁ, 20 বছর যদি পার হয়ে যায়, তখন ওই বিল্ডিং এর দেখা যাবে 30 বছর পরে আর ওই লোডই নিতে পারবে না, তাহলে হলো না।
পোটেনশিয়ালই থাকবে না,
এই কারণে আমরা কিন্তু এলজিডি কে টাকাটা দিয়ে দিছি। এই যে মানে জয় ভাই সবসময় বলে যে একটা হোল অফ গভর্নমেন্ট অ্যাপ্রোচ নিতে হবে। আপনি দেখেন এলজিডি মন্ত্রীর কাছে যখন প্রস্তাবটা দিলাম, রাজি হলেন, আমাদের অলরেডি কিন্তু 243টা মানে কনস্ট্রাকশন চলতেছে। তাহলে কি হলো, এখন আপনি ধরেন নতুন করে যদি ডুআইসিটি আবার জায়গা কিনতে যেত,
অনেক খরচ,
ওই করতে 5 বছর তো
আবার পাঁচতলা ভবন করতে হতো, তাহলে ফাউন্ডেশন দিতে হতো। আমি ওইটাই বলতেছি যে আপনার এখানে প্রশাসনিক ভবনটা চারতলা করেন, ট্রেনিং ভবনটা যে যে ক্যাপাসিটি আছে এটা এক্সপ্লোর করেন, আর যেটা ডরমেটরি আছে ওখানে যাব, ওইটাও যদি দুইতলা বাড়ানো যায় তাহলে এখন হয়তো ক্যাপাসিটি আছে বিল্ডিং এর, 5 বছর পরে আর থাকবে না,
থাকবে না, থাকবে না।
নষ্ট হয়ে যাবে।
জি
তখন নষ্ট হয়ে যাবে, তখন ওই বিল্ডিং ভেঙে আবার চারতলা করতে হবে, যাতে অনেক কোটি টাকা লস হবে, মানে অতিরিক্ত লাগবে।
জি স্যার।
এত সুন্দর। আর আমাদের তো এখানে আয় আছে, আমরা যদি এখানে ধরেন মানে department of ICT, hitech park, post telecom এবং সাথে এডুকেশন, হেলথ, অন্যান্য মিনিস্ট্রি যেগুলো ট্রেনিং আছে সেগুলো করি। আর আমাদের তো 41-এর স্মার্ট বাংলাদেশ করতে গেলে তো স্মার্ট অফিসার লাগবে। আর শুধু আপনার মানে গতানুগতিক শিক্ষা না, এখানে লাগবে হচ্ছে আপনার ধরেন cognitive skill, soft skill, communication skill, AI,
sir telecom আপনার 5G related বা যে টেকনোলজি আছে সব টেকনোলজি আমি শেখাতে পারবো স্যার।
হ্যাঁ 5G, এগুলো সবই। হ্যাঁ ঠিক আছে, এই মাটিগুলো ভালোই আছে মোটামুটি। হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ অন্যগুলো লাগাই দিই, ঠিক আছে, ওকে।
পলিথিন পড়েনি তো স্যার? এই পজিশনে থাক স্যার, অন্য গাছ আছে।
তাহলে আমরা একটু ওই ডরমেটরিতে যেয়ে তারপরে বের হই, ঠিক আছে। তাহলে আমার মনে হয় কি আপনারা তিনটা প্রপোজাল দেন। একটা হচ্ছে যে আইটিইউ এর মানে দ্বারা প্রতিষ্ঠিত যে আপনার ধরেন অন্যান্য প্রতিষ্ঠান আছে, ধরেন ইন্ডিয়া, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, তাদের সাথে একটা নলেজ পার্টনারশিপ করা, যে আমরা কি তাদের সাথে খাপ খাই আগাচ্ছি না পিছায় গেছি না আগায় গেছি।
ইন্ডিয়া ছিলাম।
তাহলে আর আইটিইউ এর যে আমাদের নেক্সট 2 সপ্তাহ পরে আমাদের মিটিং আছে, ওখানে আমি তুলে ধরবো।
জি স্যার।
তাহলে একটা নলেজ পার্টনারশিপ হলো।
গ্যাপও কতটুকু আছে
হ্যাঁ
সেকেন্ড হচ্ছে যে আমার existing resource, existing human resource এবং যে ক্যাপাসিটি বিল্ডিং এর সুযোগ আছে, এটা দিয়ে আমরা অল্প টাকায় হ্যাঁ আমরা কতটুকু করতে পারি সেটা একটা বিজনেস কেস কারণ।
কতটুকু করতে পারে
আর থার্ড হচ্ছে নতুন হ্যাঁ একটা ইয়ে করা, যেটাকে একদম পুরো এই 82 একর জায়গাটার কমপ্লিট একটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, যেখান থেকে আমরা আগামী 20 বছরে আমাদের বিনিয়োগকৃত অর্থ উঠায় আমরা আরো আগাইতে পারবো।
ওই বড় প্রজেক্ট কমপ্লিট ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড।
এবং সেটা হচ্ছে একটা তো প্যারাডাইম শিফট হচ্ছে, মানে আমরা তো একটা ট্র্যাডিশনাল অ্যানালগ বাংলাদেশ থেকে ডিজিটাল বাংলাদেশে আসছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
হ্যাঁ
এখন সামনে উনার স্মার্ট বাংলাদেশের ভিশন, তো এইটার তো একটা নতুন ভিশন, তো তার জন্য তো আমাদের ধরেন পোস্ট টেলিকম এবং অন্যান্য মন্ত্রণালয় যারা IT মানে দেখে তাদেরও তো রেডি করতে হবে।
অবশ্যই কিছু চেঞ্জ হবে, চেঞ্জ করতে।
জি স্যার। এটা শুধু এর ইনকাম না,
আপনার দায়িত্ব অনেক স্যার,
হ্যাঁ হ্যাঁ,
ওভারঅল সোসাইটিতে ইনকাম মাল্টিপ্লাই হয়ে যাবে
আপনার দায়িত্ব অনেক স্যার।
একটা তো হচ্ছে আপনার আয়টা, আর একটা হচ্ছে যে আপনার যে মানে ন্যাশনাল ইকোনমি এবং সোসাইটিতে
আচ্ছা সোশ্যাল যে
এটা বিরাট ইম্প্যাক্ট হবে।
ইম্প্যাক্টটা হবে, সেটা তো হইতে হবে। কারণ আমার ডিপার্টমেন্ট অফ আইসিটি ওরা শত শত ছেলে মেয়ে ঢুকতেছে, কোনো ওরিয়েন্টেশন নাই, হুট করে ঢুকতেছে, ঢুকে গেল।
ওরিয়েন্টেশন নাই
কিন্তু এখন গভর্নমেন্টের কি প্রায়োরিটি, এখন পুরো ওয়ার্ল্ডের টেকনোলজি কোন দিকে, বা তার মিনিমাম এটিকেট বা নর্মস, হ্যাঁ সেগুলো এগুলো একটু রেডি করা দরকার।
স্যার, পিপিআরটাই জানে না স্যার, পিপিআরই জানে না, প্রথম দিন এসে সই করতে হয় স্যার।
না, আমার কাছে তো মনে হচ্ছে খুবই এটা একটা সম্ভাবনার জায়গা তৈরি হবে। আর পাশে ধরেন সজীব ওয়াজেদ জয় আর্ট স্টেশনও আছে, ওখানেও ছেলেমেয়েরা আসতে পারতেছে, এখানে দেখতে পারতেছে।
আমরা সব ট্রেনিতে দেখাই দিই।
ঠিক আছে,
স্যার, এই যে পানি আছে।
এই পানি দেন।
তাহলে ওইটা একটু দিয়ে শেষ না, ডরমেটরিটা দিয়ে আমরা
এই কয়টা বাজে?
12টা 46, নামাজের সময় আছে।
তাহলে লাগাই দেন ওটা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে।
কি সময় দিয়ে গেছে না খাওয়া যায়।
না এখন আর খাবো না, আমার যেতে সময় লাগবে তো, আমি ওই সময়টা।
স্যার একটু সাবান
আপনারা কেন লাঞ্চের ব্যবস্থা করছেন? আমি তো নিষেধ করতাম আগে জানলে। আমি ওই জন্যে আমি সময়ের আগে চলে আসছি, আমি সময়ের আগে চলে যাব, কাজে লাগে টাইমটা।
ওই তো না,
আমার মনে হয় আপনারা বসে খেয়ে নেন, ঠিক আছে সবাই।
সময় আগে
আজান পড়ে গেছে, আমি রওনা দিয়ে দিই।
আপনার লোকজন এলাও করেন,
না, ওরা থাকতে পারবে না, না না প্রবলেম, ঠিক আছে, ঠিক আছে, থাক, হ্যাঁ ঠিক আছে।
স্যারের লোকজন এলাও না।
মেন গেটটা খোলা আছে?
হ্যাঁ, মেন গেট খোলা আছে।
মাঠ এত সুন্দর দেখে তো খেলতে ইচ্ছে হচ্ছে।
চলে আসেন স্যার, দাওয়াত থাকলো।
আর আরেকটা জিনিস দেখছেন, এখানে দেখেন টেম্পারেচার কতটা সহনীয়, মানে গাছের কারণে একটা কি একটা মানে,
হ্যাঁ, ঢাকা থেকে আসলেই বোঝা যায় স্যার, প্রচুর আছে।
দেখেন না স্যার,
হ্যাঁ আপনি ঢাকা শহরে এই মুহূর্তে যাবেন, রাস্তায় যে গরম কিংবা কোনো একটা আবাসিক এরিয়াতে যে গরম, কিন্তু আপনি জয়দেবপুরে গাজীপুরে এসে
এটা হট চেম্বার হয়ে গেছে একটা,
ফিল করছেন না স্যার এটা।
কম্পারেটিভলি এখানে বেশি ঠান্ডা।
হ্যাঁ না ঠিক আছে। এখানে আমাদের সর্বোচ্চ ট্রেনিং এর ডিউরেশন কত? 7 দিন?
না, 4 মাস স্যার,
ও 4 মাস আছে, হ্যাঁ। আর শর্ট কোর্স,
শর্ট কোর্স এক সপ্তাহ থাকে, 2 সপ্তাহ
হ্যাঁ ওইটাই আমি বলতেছি যে এখানে আরেকটা কোর্স মানে ইন্ট্রোডিউস করতে চাচ্ছিলাম আমরা, সেটা হচ্ছে ডিপ্লোমা কোর্স 6 মাসের। আর হ্যাঁ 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 মানে 6 মাসের শর্ট কোর্স, 12 মাসের ডিপ্লোমা কোর্স।
সার্টিফিকেট দিবেন
তাহলে যেটা হবে যে আপনার এআই মানে মাইক্রোচিপ ডিজাইনিং, সাইবার সিকিউরিটি, ঠিক আছে, মেশিন লার্নিং, ব্লকচেইন, এগুলো যে ফ্রন্টিয়ার টেকনোলজি আছে ওইটার উপরে একটা হচ্ছে আমাদের ইয়াং গভর্নমেন্ট অফিসিয়ালসরাও ট্রেনিং নিল, তাদেরও সক্ষমতা হলো। এর বাইরে কিন্তু আমরা স্টুডেন্টদেরকেও আমরা অফার করতে
প্রাইভেট সেক্টর বা
এবং এই লাইনে কিন্তু
পারবো।
এটা স্যার, এটাই ইনকামের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা।
মার্কেটে খুব একটা নাই।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা হচ্ছে যে ও তো রেভিনিউ ইনকাম করবে, রেমিটেন্স আয় করবে।
ওইটাই স্যার।
হ্যাঁ, রেমিটেন্স আয় করবে।
আর আরেকটা আপনি দেখেন, আমি তো এটাকে ওই জন্য ব্লেন্ড করতে চাচ্ছি। আপনি যে ব্র্যাক সেন্টার আশুলিয়াতে আছে, তো ওরা কিভাবে ওদের নিজেদের ব্র্যাকের যারা এমপ্লয়ি আছে ওদেরকেও ট্রেনিং দিচ্ছে, বাইরে কিন্তু ভাড়াও
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছে।
পিকনিকও করতেছে ওখানে।
হ্যাঁ, তো ওখানে আয় হচ্ছে কত?
হিউজ।
ওরা তো স্যার লসে করে না কিছু।
না, তাইলে পরে আমরা ওই এক্সপিরিয়েন্সটা নিই,
না না স্যার,
ঠিক আছে,
আমরা আমাদের রিকোয়ারমেন্টটা নিই এবং ইন্টারন্যাশনাল প্র্যাকটিসগুলো দেখি, দেখে এমন একটা মডেল করি যাতে অন্য দেশে এসে আপনার কাছে শিখে যায়।
জি জি স্যার, এই কনসেপ্টটা ওই এই আইটির
ঠিক আছে,
স্যার, এটা বানানোর সময় এটাই উদ্দেশ্য ছিল স্যার।
কনসেপ্টটা তাই ছিল, এই কনসেপ্টটাই ছিল।
ওই যেই উদ্দেশ্য নিয়ে বানানো হয়েছিল সেই উদ্দেশ্য আমরা এখন করব, ঠিক আছে।
হ্যাঁ
আর এখানে আমার ধারণা এই বিল্ডিংটার এখনো ক্যাপাসিটি আছে, মানে আমার মানে ধরেন কমন সেন্স দিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি।
ক্যাপাসিটি আছে স্যার। হ্যাঁ,
তো এখানে আমরা ওই
কারণ ঢাকা দেখেন শুধু একতলা স্যার, এটা একটু ইজিলি মনে করে
না, এখানে আমি বলতেছি যে না, এটার তো মাস্টার প্ল্যান ডিজাইনটা আছে না, ওটা বের করেন, বের করে নিয়ে আমরা বিটিসিএল থেকে আমরা এখানকার যে সক্ষমতা তৈরি, এটা কত টাকা আমরা দিয়ে দেবো।
আছে স্যার। দেখেন তো স্পেসটা কত সুন্দর, ব্র্যাক এত স্পেস নষ্ট করতে পারবে?
কত সুন্দর। না নাই তো, ওদের তো অত সম্পদই নাই, কিন্তু আমাদের থাকার পরেও আমরা কেন কাজে লাগাবো না?
কত টাকার অপচয়, টাকা না। হ্যাঁ হ্যাঁ, সম্পদ। এখানে ইন্টারন্যাশনাল কেউ আসলে প্লিজ হবে স্যার, ন্যাচারাল যে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্লাস আমাদের এই উপরে যে ডিজাইনে হলো ইট ইউজ করলে এমনি ওয়েট কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ইউজ করব যত মানে লাইট ওয়েট ম্যাটেরিয়ালস। না, আমার ধারণা এগুলোর এমনি ক্যাপাসিটি যথেষ্ট ভালো আছে, কোয়ালিটি কিন্তু ভালো।
আচ্ছা হ্যাঁ জি স্যার, কলাম তো স্যার
আর এটা তো ইয়ে তো আরসিসি তো, এগুলো তো মানে হ্যাঁ, এটা নতুন ডিজাইনই, খুব সুন্দর,
আছে, জি স্যার আছে। না আগের আমলের না স্যার। এটা স্যার আবার ডাইনিং টেবিল, একসাথে কতজন খেতে পারে এখানে?
বাহ
আমরাও খেয়েছি স্যার যখন আমরা ট্রেনিং।
গুড।
রুমগুলো স্যার দুইটা ভাগে বিভক্ত, এদিকে দুইটা ব্লক,
খুবই সুন্দর স্যার। একটা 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 রুম খুলে দেখায় স্যার।
হ্যাঁ, একটা রুম করে দেখি।
এদিকে দুইটা ব্লক, এদিকে দুইটা ব্লক,
হুম,
এই পাশে পাশে পুকুর আছে,
মানে এমন ভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে স্যার যাতে কোনো ধরনের মানে নুইসেন্স না হয়।
জি না, সেই জন্যই তো মানে খুবই মাস্টার প্ল্যানটা খুবই ভালো করে করা হয়েছে।
আবার স্পেস আছে স্যার, যাতে এখানে ন্যাচারালি ব্যালেন্সটা থাকে, ছাত্ররা পড়বে এটা কমফোর্টেবল।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই, হ্যাঁ সেটাই, হ্যাঁ এটা বারান্দা, হ্যাঁ খুবই সুন্দর, খুব ভালো।
এই দেখেন তো দুটা বারান্দা, হ্যাঁ দুইটা বারান্দা দেখেন স্যার, সুন্দর গ্যাপ দেওয়া। আর এই 82 একর জায়গার বাইরেও আরো 65 একর জায়গা আছে স্যার।
সেটা কি করতেছে?
সেটা স্যার
এক্সচেঞ্জ কম
আমি ওই যে বললাম যে এই যে দেখেন রিসোর্স ম্যানেজমেন্টটা, আমরা এই যে বললাম যে এই 5 বছর আগে আমরা জায়গা নিলাম 70 একর 300 কোটি টাকা দিয়ে, তারপরে ওখানে আরো 1500 কোটি টাকা দিয়ে আমরা ইনস্টিটিউট করতেছি। কিন্তু আমরা যদি আমাদের রিসোর্সটা শেয়ার করতাম,
তাহলে সময় আর টাকাটা নষ্ট হতো।
হ্যাঁ, এই যে এখন আমরা যে 5 একর জায়গাতে যে 700 কোটি টাকা দিয়ে ইমিডিয়েটলি আমরা 41 তলা করতে পারবো, কিন্তু অন্য জায়গায় যদি কিনতে যাই সেটাই না, একদমই নষ্ট করবো কেন আমাদের?
তারপর স্যার দেশটাও তো ছোট, বেশি জমি নষ্ট করা ঠিক হবে না।
এটা তো খুব সুন্দর তো,
এটা সব রুম এরকম না,
এটা সিঙ্গেল করা আছে, কিন্তু এখানে তো
এরকম কয়টা রুম আছে?
এরকম 3-4টা রুম ডেভেলপ করা হয়েছে স্যার,
দুইজনের এমন
হ্যাঁ এটা ঠিক আছে, আর বাকিগুলো না,
বাকিগুলো নর্মাল আর কি।
নর্মালটা দেখেন,
ওইটাকে আমরা আর কি, হ্যাঁ হ্যাঁ চলেন নর্মাল দেখি।
না ওটা একটা নর্মাল দেখেন তো, ওখানে টেন্ট
আমি বলছি এখানে ধরেন যে একজন মেন্টর আসলো বিদেশ থেকে, একজন
হ্যাঁ হ্যাঁ ওদের জন্য
তাকে
স্পেশালিস্ট আসলো, হ্যাঁ সেটাই,
কি আসলে করা এটা ওই
ওরাই থাকতো স্যার,
হ্যাঁ
কনসেপ্টই করা।
বিদেশি ইংলিশে ওদেরকে এটা করা হয়েছিল, একটা নর্মাল রুম সবাই তো আছে
হ্যাঁ। সো আমি চাচ্ছি যে এটা এভরি ডে এটা ফাংশনাল থাকুক। আমার কথা বুঝতে পারছেন?
এগুলো এরকম করা।
এটাও স্যার কিছু ডেভেলপ করে চাবি নিয়ে আসতেছে স্যার নর্মাল রুমগুলো স্যার।
সুন্দর, হ্যাঁ
এটা আরেকটা মজার জিনিস হলো স্যার, দুইটা বেড আছে কিন্তু একজন আরেকজনকে দেখবে না স্যার।
হ্যাঁ, ও তাই তো, হ্যাঁ, মানে শেয়ার করবে রুম, মানে আপনি দেখেন যে আর্কিটেকচারাল যে একটা মাইন্ড তারা অ্যাপ্লাই করছে, মানে এখানে বসতেছে বাট একটা প্রাইভেসি, মানে কাইন্ড অফ প্রাইভেসি কিন্তু they could maintain.
হ্যাঁ দেখেন স্যার, এখানে পড়ছে তো দেখবেন পড়বো ওখানে, আমরা পড়েছি তো স্যার ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাইস, হ্যাঁ সেটাই,
আবার লাইট দিয়ে ঘুমানো অসুবিধা না, আপনার ডিস্টার্ব হবে দুইজন থাকতাম আমরা।
দুইজন থাকে স্যার।
হ্যাঁ সুন্দর।
এটা স্যার মডিফাই করে এমনিতে এখানে একটা বেড থাকবে, এখানে একটা বেড থাকবে।
এটা হলো বারান্দা।
হ্যাঁ বুঝতে পারছি, মানে আমি বলছি খুব স্মার্ট ভাবেই ডিজাইন করা।
আর পিছনে প্রতিটা রুমের সঙ্গে বারান্দা আছে,
স্টার্ট করছে
আমার পয়েন্টটা হচ্ছে যে এই যে ভবনটা আছে এটাকে মেরামত সংস্কার কি সুন্দর, মানে এটা এটা একটা অত্যন্ত অত্যাধুনিক
প্রতিটা রুমের সঙ্গে বারান্দা আছে।
গুড
স্মার্ট, হ্যাঁ মানে একটা কিন্তু অ্যাপ্রোচ নিয়ে করা হয়েছে। তো এটাকে এখন আমরা এই রিসোর্সটাকে আমরা 6 মাসের মধ্যে কিভাবে ডাবল করতে পারি, মানে ক্যাপাসিটিটাকে, এটা যদি উপরে কয়তলা করা যাবে?
এটা স্যার চারতলা বলা হচ্ছে, আমরা স্যার আপাতত দোতলাই করি, কারণ
না আমি বলছি
দোতলায় করবো তো ডবল
একটু তো
যে এটার উপরে তো করা যাচ্ছে,
হয়ে যাবে।
হ্যাঁ আমাদের স্যার অলরেডি
তো তাইলে পারে আপনি ধরেন এই একতলার উপরে যদি আরো 2টা ফ্লোর বাড়ান তাহলে যে কস্ট পড়বে, আপনি নতুন করে তিনতলা করতে গেলে
তাহলে অনেক
অনেক।
কত গুণ বেশি পড়বে।
দ্বিগুণ লাগবে, দ্বিগুণ লাগবে।
অনেক।
আমি ওইটাই বলছি, এটা দ্রুত আপনি করে ফেলতে পারবেন, ঠিক আছে? তাহলে পরে আপনার যে আয়টা আছে এই আয়টা কিন্তু 3 গুণ বেড়ে যাবে।
স্যার নর্মাল একটা রুম যেটা অরিজিনাল চেহারাটা।
হ্যাঁ হ্যাঁ দেখি না, আমি বলছি যে আমাদের এক্সিস্টিং যে ইনফ্রাস্ট্রাকচার এবং রিসোর্স, হিউম্যান রিসোর্স, এটাকে একটু যদি বাড়ায় দিই তাহলে আয় 3 গুণ হবে, তো ভালো, তো খুবই ভালো। তাহলে টোটাল আমাদের অ্যাকোমোডেশন ক্যাপাসিটি কত এখানে?
এখানে স্যার 112টা সিট আর কি স্যার,
112 জন আর কি রাখা যাবে।
56টা রুম তো স্যার, প্রতি ব্লকে 14টা করে রুম, 4টা ব্লক, 112।
হ্যাঁ নাইস,
আমরা স্যার 80 থেকে 100 ট্রেনিং দিতে পারি আর কি।
খুব সুন্দর,
তো আমরা স্যার 80 প্লাস মাইনাস রাখি আর কি।
ফ্যান্টাস্টিক। আপনি এটা পুরোটা একটু রিনোভেট এবং যেটা এই মানে ক্যাপাসিটি বাড়ানো যায় সেটা আমাকে প্রপোজালটা দিয়ে দিবেন 7 দিনের মধ্যে, ঠিক আছে? ঠিক আছে, একই রকম তো সব, ঠিক আছে। এরপরে আমরা এখানে একটা দিন আমরা সিআরআই এর আমাদের ইয়াং বাংলার ইয়েও প্রোগ্রাম করতে পারবো। আমরা ওই যে প্রতি বছর করি হচ্ছে ইয়েতে সাভারে, জয় ভাই যান ওই যে ইয়াংদেরকে যে ইয়ে দেয়, সেটা তো ওই যে শেখ হাসিনা যুব উন্নয়ন কেন্দ্রে, ওখান থেকে এখানে তো ফ্যাসিলিটি অনেক, এটা হয়তো সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার আপনার সাভারে আপনার যেতেই তো অবস্থা খারাপ হয়ে যাবে। আমি ফ্লাইওভার
ঢাকা থেকে 1 ঘন্টা হয়ে যায় এখন।
আপনি দেখেন। হ্যাঁ হ্যাঁ, কি খবর?
আপনি এত সুন্দর রোড বানাইছেন, ফ্লাইওভার বানাইছেন।
হ্যাঁ
স্যার, আমরা বিটিসিএল 12তম
আচ্ছা
12তম গ্রেডের
গ্রেডে বিলোপযোগ্য
আচ্ছা আচ্ছা, thank you.
বিলোপযোগ্য কর্মচারী।
কর্মচারী।
আচ্ছা আচ্ছা, thank you.
আমরা স্যার 1585 জন স্যার আছি বিটিসিএলে, বা বিলোপযোগ্য কর্মচারী।
হ্যাঁ আমি তো তাদের ইউজ কেসটা বাড়াতে চাচ্ছি যাতে আপনারা কাজ করার সুযোগটা বেশি করে পান, ঠিক আছে?
জি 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 ইনশাল্লাহ স্যার, আমাদের দিকে একটু সদয় দৃষ্টি রাখলে।
না।